আমাকে শিখিয়ে দে কি করে ব্যায়াম করতে হয়। ব্যায়াম আমি মোবাইলে যা দেখেছি তাই তো করবো নাকি?
কি করছো তুমি? এই, এটা কি হচ্ছে?
আরে এটা ব্যায়াম করছি, ব্যায়ামের মাথা।
তুমি ব্যায়াম করছো?
দেখো না চোখে কি করছি। না চোখে দেখতে পাবো না কোনটা?
আরে শাড়ি পরে কেউ ব্যায়াম করে? হ্যাঁ,
শাড়ি পরে সবকিছু করা যায়, কথা হচ্ছে শাড়িতেই নারী, এমনি এমনি বলেছে নাকি?
কি অবস্থা!
শাড়ি পরে কি অবস্থা, শাড়ি পরে ব্যায়াম করা যায় না? দেখিয়ে দিচ্ছি দেখো শাড়ি পরে ব্যায়াম করা যায় কি যায় না।
শোনো শোনো শোনো, তোমার ব্যায়াম করতে হবে না, তুমি দাঁড়াও, এদিকে আসো। আরে তোমার ওঠো ওঠো, বলছি তোমার এইভাবে ব্যায়াম কেউ করে না।
আরে বাবারে কি বলো
আর তুমি ব্যায়াম করে এখন কি, তুমি কি করবা ব্যায়াম করে?
কিভাবে করে?
বয়স তো হয়ে গেছে তোমার এখন।
সবাই আমাকে মোটা মোটা বলে, হ্যাঁ তা আমার খারাপ লাগে না এগুলো, এই কথাগুলো শুনে? তারপরে একটা জামা পরলে মানায় না, এখন ডবল এক্সেল লাগে, আগে এক্সেলই হয়ে যেত, এখন ডবল এক্সেল লাগছে। তাই ব্যায়াম করে দেখি একটু কমাতে পারি কিনা। তবে হ্যাঁ কমিয়ে ছাড়বো পুজোর মধ্যে,
তাই এইগুলো কোথায় পেলে তুমি?
পুজোর মধ্যে রোগ হবো দেখো।
ওরে বাবা, তা তুমি রোগা হবা তা রাস্তায় হাঁটো, দৌড়াও, তো এইভাবে জিম করে এদের মাজায় ফাজায় লেগে যাবে তো।
আরে এটা তোমার দাদুর ঘর থেকে নিয়ে এসেছি, তোমার দাদুর ঘরের থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, তুমি দাদুর ঘরের থেকে এটা নিয়ে আইছো?
হ্যাঁ ও তোমাকে একটা জিনিস দেখাবো, দেখবে? আমি এ দেখো পাশটা দিকে মেরুদণ্ড সোজা রেখে বুড়ি আঙুলে হাত দিতে পারি, দেখবে তুমি? এ দেখো,
শোনো শোনো, তোমার এইসব করতে হবে না, তোমার কাজ হচ্ছে হলো ওই ঘরে গিয়ে, আরে শোনো, ওই রান্না করো গিয়ে।
এ দেখো পা ভাঁজ করে কি রান্না করে গেলে না ব্যায়াম করবো না, রোগা হবো না আমি।
উনি ব্যায়াম করতেছে উনি। তুমি প্রত্যেক দিন সকালবেলা করে হাঁটো, এইসব করতে হবে না। এটা মাজায় লেগে গেলে তখন কে দেখবে এখানে? দেখ, এই বুড়ো বয়সে আমার বউটা মানে মাথাটা মানে গেছে রে।
তুই আউট কথা বলছিস কেন রে? হ্যাঁ আমি এটা খুঁজে খুঁজে দাদুর ঘর থেকে বের করলাম, ব্যায়াম করে রোগা হবো বলে।
এই রাস্তা, তুমি এই রাস্তার মধ্যে তুমি এই যে ব্যায়াম করতেছো, লোকে যদি দেখতেছে না, হ্যাঁ সবাই হাসাহাসি করবে।
আচ্ছা কি হয়েছে? আচ্ছা দেখছে তো, হ্যাঁ হাসবে, তাতে কি আছে? হ্যাঁ
কোন বাড়ির বউরা এরকম ব্যায়াম করে? হ্যাঁ, আমি তো আজ পর্যন্ত জীবনে দেখিনি। তা তুমি যদি আমার বলতে জিমে ঢুকাই দিতাম, তোমার এই বাড়ির সামনে ব্যায়াম করে, তুমি জানো ব্যায়ামের সম্বন্ধে কি বোঝো? উল্টাপাল্টা যদি কিছু হয়ে যায় তখন কি হবে এখানে?
না আমি জানি, আমি সব দেখে নিয়েছি মোবাইলে সার্চ করে কি করে ব্যায়াম করতে হয় না করতে হয়, কিভাবে রোগা হতে হবে সব কিছু। চিয়া সিডস খেতে হবে, ওটস খেতে হবে, তাহলেই রোগা হয়ে যাবে। তিন বেলা ভাত সাটন দিলে কেউ রোগা হতে পারবে না,
ওরে বাবা, না খেয়ে থাকো না, দেখবা এমনি রোগা হয়ে যাবা।
না খেয়ে থাকলে কেউ রোগা হয় না, বরঞ্চ আরো রোগ ব্যায়াম হয়।
না খেয়ে থাকলে রোগদাম হয়।
হ্যাঁ খাবার মেনটেন করে খাও, দেখবা রোগা হবা।
তুমি আমার কথা শুনে দেখো, আজকে না খেয়ে থাকো সারাটা দিন, তুমি দেখো কালকে দেখো তোমার কতটা ওজন কমে গেছে।
তুই কি বলদের বাসা নাকি রে? তুই পাগলা, তুই তুই কোন দেশ থেকে এসেছিস জানিস না কিছু?
যাও রান্নাটা করো কি না, রান্নাটা করো, রান্নাটা না করে তুমি এইখানে এসে ব্যায়াম করতেছো। যাও যাও রান্নাটা করো গে। হ্যাঁ তুমি এই মাথার মধ্যে এই বুদ্ধিটা কে ঢুকাইছে তোমার এই ব্যায়াম করা?
বললাম না আমি পুজোর আগে রোগা হবো। আরে পুজোর আগে আমি রোগা হবো, পুজোর আগে আমি রোগা হয়ে জিন্সের প্যান্ট আর টপ পরে ঠাকুর দেখতে বেরাবো। এখন তো গোদার খাসি লাগে, দেখ কিরম মোটা আমি।
ওরে কি অবস্থা! তুমি রোগা হবা না, এইভাবে রোগা হওয়া যায় না। এখন নতুন নতুন ব্যায়াম বেরোইছে, কত কিছু বেরোইছে। কি ও কপাল, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। শোনো, আমি তোমার জিমে ঢোকাই দেবো না, রাখো রাখো এগুলো রাখো, এগুলো রাখো। তুমি এসব পারো?
এত বিরক্ত কেন কেন হচ্ছে?
চলো। আর এই ব্যায়াম করতে গেলে শাড়ি পরে করে না, জামা প্যান্ট লাগে এর জন্য আলাদা।
হ্যাঁ ঠাস করে চড় মারবো ওখানে দেখতে পাবি।
এই শাড়ি পরে কেউ ব্যায়াম করে?
তোকে তো অনেকবার করে বলেছি, তুই তো এনে দিবি না বলেছিস, তুই বলেছিস রোগা হওয়া তোমার দরকার নেই। আমি আমার যা ইচ্ছা তাই পরে ব্যায়াম করবো, আমার তো মোটা ভালো লাগে না।
হ্যাঁ আমার তো মোটা বউ ভাল লাগে।
মাথা এক্সট্রা জাল আছে,
তা আমি কি তোমার কি মোটা তো ওই জন্য মোটা মোটার জন্য তোমার কি আমি কি বললি সবসময় মোটা মোটা? আশেপাশের লোক যদি তোমার মোটা বলে তা আমি সেটা কি করতে পারি?
তুই কিছুই করতে পারিস না, তুই কিছুই করার
তা আমি কি তাদের বারণ করবো যে তাদের মোটা মোটা বলবেন না, মোটা বলবেন না?
তোকে বলেছি একটু বাজার থেকে ওটস এনে দিতে, তোকে বলেছি বাজার থেকে একটা সিয়াসিস এনে দিতে, তুই কিচ্ছু এনে দিস না।
কয়জনের মুখ আমি আটকাবো?
তাহলে আমি তিন বেলা ভাত সাটন গিয়ে কেউ রোগা হতে পারে? আর না খেয়ে থাকলে তো মরে যাবো, তাহলে সংসারের কাজগুলো কে করবে?
তোমার রোগা হতে হবে না, তুমি মোটাই হও, মোটাই হও।
হ্যাঁ এরকম করে
হ্যাঁ এরকম দাও, দৌড়াও, তাও ঠিক আছে। উনি লোহা তুলতেছে হাতে।
কোথায় উৎসাহ দিবি তা না, মানুষকে কিভাবে ছোট করতে হয় সেইটা ভালো করে ভালো বুঝিস, বুঝছিস তো?
তা বললাম তো যাও রাস্তা। ব্যায়াম করলে ডেলি করতে হয়, ওই একদিন দুই দিন করলে হয় না। ওই তো দুই দিন
তাহলে গোষ্ঠী রান্না করে কে করবে? আমার দাদু করবে?
রান্না তো আজকে করোনি তো, এই রান্না না করে তুমি এইসব করতেছো।
হ্যাঁ হ্যাঁ তাই করবো।
এই যাও যাও, ব্যায়াম করতে হবে না আর। ওরে বাবা রে, ঘেমে ঠেমে একাকার হয়ে গেছে। হ্যাঁ এই দাদু বাড়ি শেষ হয়ে গেলো, যাও।
লাথি মারলি কেন?
তা কি করবো, তা কি করবো, এগুলো কি?
হ্যাঁ
তাহলে
তোর তা দিয়ে মাথা পুরো ফাটায় দেবো, যা ওয়েট আছে না তোর মাথা এমনি থেতলে কিলুমিলি বেড়ায় যাবে, বুঝতে পারছিস তো?
ও ব্যায়াম ওয়েট আছে, ওই ওয়েট থাকলে তুমি তুলতে পারতে?
না দেখ এ দেখ, আমাকে শিখিয়ে দে কি করে ব্যায়াম করতে হয়। ব্যায়াম আমি মোবাইলে যা দেখেছি তাই তো করবো নাকি? দা হাসির কি হয়েছে? আমাকে কি জোকার লাগছে যা হাসছিস তুই?
আর জোকারই লাগছে। সে অল্প বয়সে, এগুলো বয়স হয়ে গেলে এসব ব্যায়াম করে না লোকে, অল্প বয়সে করতে হয়।
এ ব্যায়ামের জন্য কোনো বয়স লাগে না, ব্যায়াম যে কোনো মানুষই করতে পারে, বুঝতে
রাস্তায় দৌড়াও না, দৌড়াও, যেরকম দৌড়াচ্ছিলে এইসব দরকার নেই।
তাই আমার সাথে দৌড়াবি, চল। হ্যাঁ
হ্যাঁ আমি দৌড়াবো তোমার সাথে, বললাম তো।
না দৌড়ালাম না পা মেরে একদম ফাটিয়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি।
তা আমি কি বারণ করছি? আবার মারামারি করতেছো কেন আমার সাথে? আমি কি কিছু বলছি তোমারে?
আরে ঘরের মধ্যে ওটা কি নিয়ে এসে কি ওটা, কি রে ওটা? হ্যাঁ এটা কি, এটা কি? আমি তো ভাব
এখন দৌড়াও, এখন ওইসব বলে লাভ নেই।
আর দৌড়াতে পারছি না তোর সাথে বক বক করে আর ব্যায়াম করে আমার এমনি এনার্জি লস হয়ে গেছে।
ও বললাম না, ও তোমার ওই একদিন ওই আর তো শরীর খারাপ হয় এতে বেশি,
কি করে?
এতে শরীর খারাপ হয়।